হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? ঈদের পরে ছোটোখাটো একটা পার্টির আয়োজন করলাম বাসায়। আর যখন আমরা ছোটবেলায় দেশে ছিলাম তখন তো ঈদের পরে বেড়াতে যাওয়ার একটা ধুম পড়ে যেত। মামার বাসা, তারপরে ফুপি, খালা, নানাদের বাসায় ঈদের পরে বেড়াতে যাওয়া আসা, খুব আনন্দ উল্লাসের মাঝে থাকতাম। এখন তো আমাদের বিয়ে হয়ে গিয়েছে, আমরা শ্বশুরবাড়ি চলে এসেছি। আর যখন শ্বশুরবাড়ি ছিলাম তখন তো ঈদের পরে বাবার বাড়ি যেতাম বেড়াতে ঈদের পরে। এটা তো খুব আনন্দের একটা বিষয়, তাই না? আর এখন যেহেতু আমরা দেশের বাইরে থাকি, চাইলেও তো নানা, ফুপি, খালা, বাবার বাড়ি যেতে পারবো না বেড়াতে। তাই এইখানে আমরা বাইরে আছি, যে আত্মীয় স্বজনরা আছে তাদের সাথে যাওয়া আসা বা প্রতিবেশী ভাবিদের সাথে একটা ভালো সম্পর্ক, আত্মীয়তার মতোই। আর আজকে যেহেতু বাসায় মেহমান আসবে, তাই রান্না বাড়ার প্রচুর চাপ, রান্না করতেছি আনন্দ নিয়ে। আর মাঝে মধ্যে না একটু মনটাও খারাপ হয়ে যায়, কারণ ছোটবেলার সেই দিনগুলোর কথা মনে পড়তেছে এখন। মনে পড়লে আর কি করার আছে বলেন তো, কিছুই তো করার নাই। মনে পড়ুক বা না পড়ুক, এখন দিন যেরকম চলতেছে সেরকমই আমার চালাতে হবে। তাই মেহমানের জন্য রান্না বাড়া মোটামুটি আমার সব কিছু শেষ হয়ে গিয়েছে, এখন পোলাওটা রান্না করা বাকি আছে। রান্না বাড়া আমার সব কিছুই হয়ে গিয়েছে। আর আজকে যেহেতু মেহমান আসছে, প্রচুর কাজ ছিল, সবগুলো কাজ আমার নিজের একা হাতে করতে হয়েছে, কারণ আপনার ভাই আজকে বাসায় ছিল, তার যে কোনো একটা কাজ থাকার কারণে সে বাসায় থাকতে পারেনি, সে বাইরে চলে গিয়েছে। আর সব কিছু আমি একা একা নিজের হাতে করেছি আর একটু একটু করে video করেছিলাম। একা হাতে কিন্তু এত কিছু রান্না বাড়াটা একটু কষ্টের মনে হয়, তারপরও আমি বেশ আনন্দ নিয়ে রান্নাবাড়া করেছি। শুধু আমি সালাদটা নিজের হাতে বানাতে পারি নাই, আর একটু একটু করে video করেছিলাম, আর সব কিছু video তো দেখানো হয় নাই। এখন দেখেন আমি কি কি আয়োজন করেছি মেহমানের জন্য। পোলাও, মাংস, রোস্ট, ভাজি, তারপরে চিংড়ি মাছ, 4 রকমের ভর্তা, সাথে ডিম কোরমা, মুরগির মাংস ঝোল, সব কিছুই করেছিলাম। কিন্তু দেখেন এখানে সাথে টিক্কা বানিয়েছিলাম। আর যা যা আমি রান্নাবাড়া করেছি সব কিছু আমি মেহমানদের সামনে দিতে পেরেছিলাম। কিন্তু একটা দুঃখজনক বিষয় হলো কি জানেন, আমি কিন্তু পাতিল ভর্তি গরুর মাংস রান্না করেছিলাম, সেটা তো আপনারা ভিডিওতে দেখেছেন। কিন্তু গরুর মাংসের বাটিটা আমি টেবিলে দিতে যে কোনো কারণে ভুলে গিয়েছিলাম, আমার একটুও মনে ছিল না। আমার খুব খারাপ লাগছে যে মেহমানদের জন্য আমি এতগুলো মাংস রান্না করলাম, আর ভুলে যাওয়ার কারণে আমি তাদেরকে খেতেই দিতে পারলাম না। আর খাওয়া যখন শেষ পর্যায়ে হয়ে গিয়েছে তখন আমার মনে পড়েছে যে গরুর মাংসের বাটিটা টেবিলে দেওয়া হয় নাই। এখন আর কি করার আছে, মন খারাপ হোক বা না হোক কিছু করার নাই। এখন যেহেতু আমরা ভাবিরা সবাই বাকি আছি খাওয়ার জন্য, এখন আমরাই খাবো, কি করব। এই যে ভাবিটাকে দেখতেছেন প্লেট হাতে, এই ভাবিটাই কিন্তু সবাইকে সবকিছু এগিয়ে দিচ্ছে, আমাকে একটু হেল্প করছে আর কি। আর আমরা যখন একসাথে খেতে বসলাম ভাবিরা, তখন আপনার ভাইয়াও চলে আসছে, তাই সবাই একসাথে এখন দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর আমি এই যে এত কিছু রান্না করেছি না জানেন, সবাই খেয়ে কিন্তু আমার রান্নার খুব প্রশংসা করেছে। আমি কিন্তু খুব ভালো রান্না করতে পারি, নিজের প্রশংসা আমি নিজেই করলাম আজকে।